ইউপি সদস্য।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দেশের বৃহৎ বদ্ধ জলাশয় রাঙামাটিয়া ইউনিয়নের বড়বিলা বিলে আগামী ৯০ দিন মাছ আহরণ বন্ধের বিষয়ে জেলেদের নিয়ে সচেতনপূর্বক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে বিলের হাতিলেট পাড়ে রাঙামাটিয়া ইউনিয়ন পরিষদের আয়োজনে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম। তিনি বলেন, মাছের প্রজনন মৌসুমে ৯০ দিন আহরণ বন্ধ রাখা হলে বিলে মাছের উৎপাদন বহুগুণ বৃদ্ধি পাবে এবং আগামী দিনে জেলেরা এর সুফল ভোগ করবেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা এই সময়ের জন্য জেলেদের প্রণোদনা বা বিকল্প কর্মসংস্থানের বিষয়ে জেলা প্রশাসকের সাথে কথা বলার আশ্বাস প্রদান করেন।
220 কেজির মতো মনে হয় মাছ ছেড়েছি। তো 220 কেজি মাছ, এটা আপনার 3 মাস যদি থাকে, মানে যদি মারা না হয়, আর এইখানে যে পরিমাণ মাছ আছে ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে, সেটা আপনার 3 মাস বন্ধ রাখলে এটা এক সময় আপনার 1 বছরের খাবারের যোগান দিবে। তো আমার অনুরোধ যে এইখানে আপনারা যদি নিজেরা দেখভাল করেন আর আমি যদি ওই দিক থেকে সাপোর্ট দিতে পারি, তাহলে দেখবেন যে এটা আমাদের নিজেদের সম্পদ, আমরা নিজেরা রক্ষা করতে পারবো এবং আমরা নিজেরা উপকৃত হব। আমাদের এই যে 3 মাস মাছ ধরা বন্ধ রাখলে যে আপনাদের জীবিকা অর্জনে ব্যাপক প্রভাব ফেলবে, সেই বিষয় নিয়ে আমি আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের সাথে কথা বলবো। আপনাদের জন্য যে কোনো কিছু করার যদি ব্যবস্থা করতে পারি, তাহলে আমি নিজে।
রাঙামাটিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তার সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপি নেতা খোরশেদ আলমের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, তারুণ্যের ফুলবাড়িয়া সদস্য সচিব SM Abu Saeed, Lakshindhar union বিএনপির সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা উজ্জ্বল আকন্দ, আদিবাসী প্রতিনিধি প্রত্যুষ মারাক ও রাঙামাটিয়া ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ এবং সংরক্ষিত মহিলা সদস্যরা। অনুষ্ঠানে বড়বিলা বিল নির্ভর জেলে এবং এলাকার সচেতন মহল উপস্থিত ছিলেন।
কিন্তু দুইটা বিলের।
জন্য আমরা 2-3 মাস যেন এই।